দুপুর থেকে একটি ভিডিও সোশ্যাল মিডিয়া ভাইরাল হচ্ছে, বিশেষ করে বিজেপির যারা নেতা মন্ত্রী বা রয়েছেন তাদের সোশ্যাল মিডিয়াতে এটা খুব শেয়ার হচ্ছে। এবং স্বাস্থ্যবান একজন মহিলা গাড়িতে বসে আছেন বাইকে, তাকে ধরে টানাটানি, তাকে থাপ্পড় মারছেন, এই হচ্ছেন, পাল্টা তিনিও মারছেন, এরকম একটা সোশ্যাল মিডিয়া ভাইরাল হচ্ছিল। এর পিছনে রহস্যটা কি এটা বোঝার চেষ্টা করছিলাম বিকেল থেকে। প্রথম দিকে এটা গুরুত্ব দিইনি, কিন্তু পরে যখন দেখলাম সোশ্যাল মিডিয়া অতিরিক্ত বাওয়াল চলছে, বিজেপি শেয়ার করছে, তখন আমার ডাউট হলো। বিজেপি যখনই কিছু শেয়ার করে তখন আমার ভেতরে একটা কুরকুরানির জাগে, এর পেছনে নিশ্চয়ই কোনো একটা গল্প আছে, এর পেছনে নিশ্চয়ই একটা কাহিনী আছে, কোনো ষড়যন্ত্র আছে। আগাগোড়া সেটাই হয়, আর প্রত্যেকবারই ফাঁস হয়, আর ঠিক এই ক্ষেত্রেও তাই হলো। এই ঘটনার সম্পূর্ণ বিবরণ আমি ফোন করেছিলাম ওই শ্রাবন্তী রায়, 26 নম্বর পানিহাটি 26 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তাকে জাস্ট কিছুক্ষণ আগে। তো তার সঙ্গে যে কথোপকথন হয়েছে সেটা আপনারা তার বক্তব্য শুনুন, আর পাশাপাশি এই ভিডিওতে ঘটে যাওয়া ঘটনার সাথে একটু মিলিয়ে দেখুন মিলছে কিনা। দেখুন ভিডিওটি ব্যাপক শেয়ার করুন, মুখোশ খুলে দিন। সমস্ত এবিপি আনন্দ, রিপাবলিক থেকে শুরু করে বিভিন্ন গদি মিডিয়া বা বিজেপি নেতাদের ভাইরাল করা ভিডিওর আংশিক অংশ নিয়ে। সেই থাপ্পড় কাণ্ড ট্রেনে চাচাকে থাপ্পড় মেরেছিল একটি মেয়ে, যার পর্দাফাঁস করেছিলাম আমরা, এবারও এই পর্দাফাঁস হবে। শুনুন কি বলছেন panihati 26 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রাবন্তী রায়। ভিডিওটি ব্যাপক শেয়ার করুন আর আমার channel Bong News Live subscribe করে রাখুন, কাজে লাগবে।
হ্যালো,
হ্যাঁ দিদি, আমি বং নিউজ থেকে দীপক ব্যাপারী বলছি।
হ্যাঁ,
একটু ঘটনা ছোট্ট করে বলুন না কি হয়েছে, জাস্ট ছোট্ট করে।
আরে বেপরোয়াভাবে গাড়ি চালাচ্ছিল কালকে। এবার ওর গাড়ির পেছনে,
মানে খবরে দেখাচ্ছে, খবরে আনন্দবাজার লিখেছে আপনি চালাচ্ছেন।
না না, গাড়ি আমার গাড়ি তো আমার সে ড্রাইভার চালাচ্ছিল, মানে আমি একজনের বাইকে ছিলাম, আমি গাড়ি চালাচ্ছিলাম না, আমি একজনের বাইকে ছিলাম।
ওকে। ও ও
আর আমার গাড়ির আগে ওর স্কুটিটা ছিল, স্কুটিটা ও ডান দিক যাবে কি বাম দিক যাবে কি সোজা যাবে, ও ইসেই করতে পারছিল না, ইন্ডিকেটই করতে পারছিল না।
হুম। ও
বেপরোয়া গাড়ি চালাচ্ছে, আমি মানে সাপের মতো এরম এরম করছে। এবার ওর পেছনে একটা মেয়ে আছে, আমি তো ভয় পাচ্ছি। এবার আমি ব্রেক কষে দিয়েছি, নাহলে তো অ্যাক্সিডেন্ট হয়ে যেত।
ও হুম।
তখন বলেছি ইন্ডিকেট করবে না, তুমি কোন দিকে যাবে? তখন অশ্রাব্য ভাষায় গালিগালাজ। তোর থেকে গাড়ি চালানো শিখলো না।
ওর ব্যাকগ্রাউন্ড কি? ওর পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড কি? বিজেপি কি?
আমি কি আমার কিচ্ছু চিনি না, জানি না। এবং 18 থেকে 20 বছরের একটি মেয়ে, এবার ওরম বেপরোয়া গাড়ি চালায়, লোকে সতর্ক করবে না, সাবধান করবে না, প্রতিবাদ করবে না?
হুম।
অবভিয়াসলি তাই।
একটা প্রতিবাদ করতে গেলে তার পরিণাম কি এই? এবং যারা করছে, আমি সংবাদ মাধ্যমের কাছে আমি খুব মানে ক্ষুব্ধ, কেটে করেছে ও। আমি গাড়িতে বসে রয়েছি, দেখা যাচ্ছে আমি গাড়িতে বসে আছি, আমার ওড়নাটা ধরে জামাটা ধরে টেনে নামিয়েছে এবং নাম, এখানে আয়, ওইদিকে চল, কার গায়ে হাত দিয়েছিস দেখে নেব, করে নেবো, আর তার মধ্যে অশ্রাব্য গালিগালাজ। কিন্তু আমি তো দেখো, আমি ওখানে বলিও নি আমি কাউন্সিলর, আমি দেখে নেবো, করে নেবো, এগুলো আমি বলতে পারতাম, কিন্তু আমি একবারের জন্যও বলিনি।
হুম, ঠিক।
আমি এবং কথা বলিনি আমি ওখানে কাউন্সিলর।
হুম। ও,
আমি একটা সন্তান ভুল করছে, খারাপ গাড়ি চালাচ্ছে, অ্যাক্সিডেন্ট হতে পারে, সেই জায়গায় প্রতিবাদ করেছি।
ওই মেয়েটির গাড়িতে কি কোনো বাচ্চা ছিল?
ইন্ডিকেট করো, তার পেছনে একটা বাচ্চা ছিল, যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটবে বলেই প্রতিবাদ করতে গেছি।
ও
এবং প্রতিবাদটা যখন ও এইভাবে নিল, আসল কথা রক্ত গরম টিনেজার এখন শাসন বা প্রতিবাদটা এইভাবে নিতে পারে না।
ও, অল্প বয়স, হ্যাঁ।
ওরকম বাজে ব্যবহার করেছে, বাজে কথা বলেছে।
হুম,
আমি গাড়ির পেছনে স্টিল,
ঠিক আছে, ঠিক আছে, thank you. Okay,
আমি প্রতিবাদ করতে গেছিলাম, যেরকম ভাবে গাড়ি চালালে তোমারও অ্যাক্সিডেন্ট হতে পারে, আমারও তো হতে পারতো, আমি যদি ব্রেকটা না কষতাম।
ঠিক, ওকে ওকে, ঠিক আছে।
আশা রাখবো সঠিক তথ্য দিয়ে সঠিক খবর পরিবেশন করবেন।
একদম আপনাকে পাঠিয়ে দেবো লিঙ্ক আমি করে।